আপন কফি হাউজে তরুণীকে মারধরের ঘটনায় মালিকসহ আটক তিন রাজধানীর খিলগাঁওয়ে তাল তোলায় আপন কফি হাউজে এক তরুণীকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ওই ভিডিও সূত্র ধরে কফি হাউজের তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে রামপুরা থানা পুলিশ আটকরা হলেন আপন কফি হাউজের মালিক জিয়াউর রহমান ম্যানেজার আলামিন ও কর্মচারী শুভ সূত্রধর তবে মারধরের শিকার ভুক্তভোগে ওই তরুণীর খোঁজ মিলছে না ওই তরুণীর খোঁজে হুন্যে হয়ে ঘুরছে পুলিশ সোমবার চোদ্দই এপ্রিল বিষয়টি নিশ্চিত করে রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান আকন্দ তিনি বলেন তলায় আপন কফি হাউজে এক তরুণীকে মারধরের একটি ভিডিও আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে ঘটনাটি গত এগারোই এপ্রিলের ভিডিওর সূত্র ধরে আপন কফি হাউজের তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে নেওয়া হয়েছে তারা বলছেন ভুক্তভোগী ওই তরুণী আপন কফি হাউজের প্রায় এসে বিরক্ত করত আটক তিনজনই ভুক্তভোগী তরুণীকে মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছেন ওসি আতাউর রহমান আরো বলেন আমরা তাদের বক্তব্যের সত্যতা নিশ্চিত করার জন্য ভুক্তভোগী তরুণীকে খুঁজছি কিন্তু তাকে পাচ্ছি না তার মোবাইল নম্বর বাসার ঠিকানা কিছুই পাওয়া যাচ্ছে না বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে